আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের পড়াশোনা আশা করি ভালোই চলছে। তো আজকের এই ভিডিওতে আমরা কমপ্লেক্স নাম্বার বা জটিল নাম্বারের একটা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব বা বেসিক একটা পার্ট নিয়ে আলোচনা করব, যে পার্টটা আমাদের মাথায় রাখতেই হবে। এই কমপ্লেক্স নাম্বার নিয়ে আমাদের কাজ করতে গেলে এই কমপ্লেক্স নাম্বারের যে imaginary number আছে, ইমাজিনারি নাম্বারের যে মানগুলো, বিভিন্ন অবস্থায় মানগুলো, যে মানগুলো আসে সেই মানগুলো মনে রাখার উপায়টা আমরা নিয়ে আলোচনা করব। সো কমপ্লেক্স নাম্বার আসলে কি সেটা একটু জানার চেষ্টা করি, তারপরে আমরা জানবো যে কমপ্লেক্স নাম্বারের মানগুলো আসলে কি, কিভাবে আসছে বা একটার পর আরেকটা বিভিন্ন অবস্থায় বা বিভিন্ন অবস্থায় কমপ্লেক্স নাম্বার ইমাজিনারি নাম্বারের মানগুলো কীভাবে আসছে সেটা পরে দেখব। আসলে আমরা প্রথমে আসলে জানার চেষ্টা করি যে জটিল নাম্বার বা কমপ্লেক্স নাম্বার জিনিসটা কি। আসলে জটিল নাম্বার বা কমপ্লেক্স নাম্বার হচ্ছে এমন একটা নাম্বার যেটা আমাদের সংখ্যা রেখার বাইরে। সংখ্যা রেখা জিনিসটা হচ্ছে আমাদের এমন একটা সংখ্যা রেখা যে সংখ্যাগুলোকে আমরা প্রতিনিয়ত গণনা করতে পারি, সেই সংখ্যাগুলো আসলে সংখ্যা রেখায় অবস্থান করে। কিন্তু imaginary number হচ্ছে এমন একটা নাম্বার, এমন কিছু নাম্বার যেগুলো আসলে সংখ্যা রেখায় অবস্থান করে না। এখানে চিত্রে দেখো, লক্ষ্য করলে দেখবে যে লাল ডটগুলো এইভাবে ছড়ানো ছিটানো থাকতে পারে বিভিন্ন জায়গাতে, বা এই যে আমাদের মেইন এক্স এক্সিস এর বাহিরে যে কোনো জায়গাতে থাকতে পারে কমপ্লেক্স নাম্বার। তো complex নাম্বার আসলে জিনিসটা হচ্ছে কমপ্লেক্স নাম্বারের যখনই কমপ্লেক্স নাম্বারকে বর্গ করা হয়, বর্গ ঋণাত্মক হবে। কথাটা একটু ক্লিয়ারলি যদি বোঝার চেষ্টা করি, এখানে আমরা যখন কোনো একটা সংখ্যাকে গুণ করি বা দুটি সংখ্যাকে গুণ করি বা কোনো একটি সংখ্যাকে বর্গ করি, তখন যদি গুণফল বা বর্গ আমরা বর্গের সময় সবসময় আমাদের লক্ষ্য করি যে আমাদের পজিটিভ মান আসে। যদি আমরা দুইটি নেগেটিভ সংখ্যাকে, একটি নেগেটিভ সংখ্যাকে বর্গ করি, এর আউটপুট আপনার রেজাল্ট পাই আমরা পজিটিভ। দুটি পজিটিভ নাম্বারকে গুণ করলে আর মান পাই পজিটিভ। আবার যখন দুইটি পজিটিভ নাম্বারকে গুণ করি তখন পজিটিভ পাই, কিন্তু আমরা যখন একটি পজিটিভ আর একটি নেগেটিভ নাম্বারকে গুণ করি তখন পাই আউটপুট শূন্য। এরকম একটু এখানে আমরা একটু দেখি যে 1 into 1 equal 5, 1 into 1 equal পাচ্ছি আমরা 1, আবার 1 minus 1 into minus 1 equal পাবো আমরা, সরি এখানেও পাবো আমরা 1। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা যখন পজিটিভ আর মাইনাস ওয়ানকে গুণ করবো তখন পাবো -1। আর কমপ্লেক্স নাম্বারের বিষয়টা হচ্ছে কমপ্লেক্স নাম্বারে আমাদের কমপ্লেক্স নাম্বার বা কমপ্লেক্স নাম্বার আসলে কমপ্লেক্স নাম্বারের মূলকে ধরা হয়, একককে ধরা হয় I, complex নাম্বারের আই একককে ধরা হয় আই। আর আমরা এই ভিডিওতে আমরা আই এর মানগুলোই বিভিন্ন অবস্থার মানগুলো জানবো। তার আগে আমরা জানার চেষ্টা করছি এই কমপ্লেক্স নাম্বারের একটু বেসিক বৈশিষ্ট্যটা আলোচনা করার চেষ্টা করছি। তো কমপ্লেক্স নাম্বারের যখন বর্গ করা হয়, ধরো একটা কমপ্লেক্স নাম্বার I, ধরো যে কোনো একটা নাম্বার, এটাকে যদি বর্গ করা হয় এর মান হবে অবশ্যই নেগেটিভ মান। সো নেগেটিভ, কিন্তু এখানে মজার বিষয়টা লক্ষ্য করো যে যখন আমরা কোনো সংখ্যা, যে কোনো সংখ্যাকে বর্গ করি, এক্স স্কোয়ারকে বর্গ করি, এটার মান সবসময় পজিটিভ আসবে। আমরা লক্ষ্য করব যদি এটা কমপ্লেক্স নাম্বার না হয়, যদি আমরা এক্স যদি নেগেটিভও হয়, এক্স এর মান যদি নেগেটিভও হয় আউটপুট পাবো পজিটিভ, এক্স এর মান যদি পজিটিভও হয় আউটপুট পাবো পজিটিভ। কিন্তু কমপ্লেক্স নাম্বারের মজাটা হচ্ছে এখানে কমপ্লেক্স নাম্বারের আই এর মানটা আসলে নেগেটিভও না, স্পেসিফিকভাবে পজিটিভও না, এর মধ্যে নেগেটিভ পজিটিভ দুই অবস্থায় আছে। সো একটা নাম্বারের ভিতরে দুই অবস্থা আছে, এটা এমন একটা নাম্বার। তো যখন এই পজিটিভ নেগেটিভ দুই অবস্থায় থাকার ফলে যখন গুণ করব তখন এর মান অবশ্যই নেগেটিভ আসবে, বা কমপ্লেক্স নাম্বারটাকে বর্গ করা হলে বর্গফল নেগেটিভ আসবে। সো এই হচ্ছে নেগেটিভ, এই হচ্ছে ইমাজিনারি নাম্বারের বেসিক একটা বৈশিষ্ট্য। এখন আমরা দেখব পজিটিভ ইমাজিনারি নাম্বারের বিভিন্ন অবস্থায় এর মানগুলো কীরকম। তো আমরা আমাদের একটি জিনিস হার্ডলি মাথায় রাখতে হবে, imaginary number I কে ধরা হয় plus minus root minus one, এটা আমাদের মনে রাখতেই হবে। Imaginary number I equal plus minus root 1।
এটা আমাদের মাথায় যদি রাখতে পারি তাহলে আমাদের এই সবগুলো, এই আটটা ভ্যালু, ইমাজিনারি নাম্বারের আটটা ভ্যালু আমাদের বেসিক আসলে ক্যালকুলেশন করে বের করতে পারবো, মনে রাখলেও অঙ্ক করতে সুবিধা হবে। তো আমাদের অন্যগুলো মনে রাখি বা ক্যালকুলেশন করে বের করি, কিন্তু আমাদের এইটা মনে রাখতে হবে। এটা যে I equal plus minus root one minus one, বা এটাকে স্বাভাবিকভাবে ধরা হয় I equal root minus one. তো I equal root minus one, so এটা আমাদের মনে রাখতে হবে, এটা একটু ম্যান্ডেটরি বিষয়, এটা একটু বেসিক বিষয়। আর পরবর্তী এগুলো আমরা ক্যালকুলেশন করেও বের করতে পারি বা মনেও রাখতে পারি। তো আমরা দেখব পরবর্তীগুলো আসলে কিভাবে বের করা যায়, আসলে কিভাবে বের করা যায় এবং কীভাবে কী উপায়ে আমরা সহজে মনে রাখতে পারি, সেই টপিকসগুলো, সেই প্র্যাকটিসগুলো, বেসিক প্র্যাকটিসগুলো আমরা করব। তো চলুন প্রথমে আয়ের মান আমরা জানি যে আয়ের মান কি। আয়ের মান আই হচ্ছে আসলে কি, আই হচ্ছে ইমাজিনারি নাম্বারের একক। এই এককটাকে আমাদের মনে রাখতে হবে। একক হচ্ছে plus I equal plus minus root one minus plus I equal plus minus root minus one. এটা আমাদের ম্যান্ডেটরি মনে রাখতেই হবে। তো এখানে আমাদের যা হচ্ছে আই এর মান, আই এর মান হচ্ছে আমরা জানি যে আই এককের মান হচ্ছে imaginary number, I এর একক, ইমাজিনারি নাম্বারের একক আই এর মান হচ্ছে plus minus root minus one. আর এই নাম্বারটা যদি আমরা বর্গ করে দিই, আসলে আমাদের এখানে পজিটিভ নেগেটিভ পজিটিভ দিয়ে দিচ্ছে, এটা দেওয়ার দরকার নেই। আমাদের স্বাভাবিকভাবে আয়ের মান ধরা হয় রুট মাইনাস ওয়ান। এখন আমরা যদি আই স্কোয়ারের মান বের করি, আই স্কোয়ারের মান কি? আই স্কোয়ারের মান হবে আই এর মান রুট I এর মান স্কোয়ার, আই এর মান কি পেয়েছি? রুট ওয়ান, এখানে স্কোয়ার হবে, স্কোয়ার রুট স্কোয়ার কাটা থাকে মাইনাস, তো আই স্কোয়ারের মান আমাদের হলো মাইনাস ওয়ান। এখন আমরা I to the power three এর মান বের করবো। I to the power three এর মান বের করার জন্য আমরা আই কে একটু ভেঙে লিখবো। কীভাবে ভেঙে লিখবো সেটা হচ্ছে I square into I to the power one. এখানে আমরা আই স্কোয়ারের মান কি জানি? আই স্কোয়ারের মান পেয়েছি মাইনাস ওয়ান, আর I এর মান I to the power one এর মান one. So I to the power one এর মান I to the power one এর মান আই. এখন আমরা মাইনাস ওয়ান এবং আই গুণ করলে পাচ্ছি মাইনাস I.
সো সরি, এখানে মাইনাস I হবে, আর I to the power 4 এর মান হবে 1। আসলে 1টা কীভাবে হবে সেটা আমরা দেখি। I to the power 4কে আমরা ভেঙে লিখি I to the power I square into I square equal minus 1 into minus 1 equal 1। So I to the power 4 এর মান হচ্ছে 1। এখন I to the power 5 এর মান কি আসে আমরা দেখি। I to the power 5 এর মান আসবে I। কিভাবে আসবে সেটা আমরা I to the power 5 কে যদি ভেঙে লিখি, কিভাবে I to the power 5 কে ভেঙে লিখলে হবে I to the power I square into I square into I equal minus 1 into minus 1 minus 1 into I. So এখানে minus 1 into minus 1 equal plus 1, 1 into I equal হচ্ছে I। এখন আমরা I to the power minus 1 এর মান কি হবে? I to the power 1 এর মাইনাস 1 এর মান হবে মাইনাস I। কিভাবে হবে? আমরা I কে যদি লগারিদমের সূচক ব্যবহার করে I inverse 1 কে যদি লিখি, I inverse 1 হবে 1 by I to the power 1। So I to the power 1 R I same কথা। সো এখন আমরা I K 1 কে আমরা ভেঙে লিখতে পারি এভাবে minus 1 minus into minus 1, sorry minus 1 by I square I। So আমরা এখানে মাইনাস 1 এর মান আমরা minus 1 into minus equal 1। So এখানে সেম থাকতেছে। এখানে আমরা যদিও আমরা চিহ্ন পরিবর্তন করেছি কিন্তু আমাদের সেম ভ্যালু থাকতেছে। সো এখানে I 1, এখানে মাইনাস মাইনাস 1 ইকুয়াল 1, সেম কথা। এখন আমরা এই মাইনাস 1 এর জায়গাতে আমরা বসিয়ে দিতে পারি কি, মাইনাস 1 এর জায়গায় আমরা বসিয়ে দিতে পারি -1 ইকুয়াল আমরা জানি I বসিয়ে দিলাম, আসলে I square equal I. এখন আমরা স্কোয়ার আর I কেটে দেব, থাকে মাইনাস I. So পেলাম আমরা মাইনাস I. এখন দেখবো I to the power I inverse 2 এর মান কত আসে। I inverse 2 এর মান আসবে, আমরা জানি আসলে I inverse 2 এর মান আসবে -1, -1। কীভাবে আসে সেটা আমরা ক্যালকুলেট যদি করি তাহলে 1 by I square equal 1 minus 1 equal minus 1 by minus 1 equal minus 1। R I to the power 3, I to the power 3 এটার মান আসবে something I, yes. So I to the power 3, I to the power 3 এর মান আই কিভাবে আসছে সেটা যদি দেখি, I কে যদি আমরা ভেঙে লিখি, I inverse 3 কে ভেঙে লিখলে আমরা পাই 1 by I square I equal 1, I square মান হচ্ছে -1 R I equal 1 by minus I equal minus 1 equal minus I by minus I minus I square by minus I. So minus minus কাটা, I square কাটা, থাকে হলো I. I to the power 4 এর মান হবে 1। কিভাবে? এটা হবে 1 by I to I square into I square 1 by 1 into 1 equal 1 by 1 equal 1। So আমরা তো এইভাবে আমরা আই এর বিভিন্ন অবস্থায় আই এর মানগুলো বের করতে পারবো। আর এগুলো মনে রাখার জন্য আমাদের বেশি বেশি কয়েকবার প্র্যাকটিস করতে হবে আর বেশি বেশি পড়তে হবে, তাহলে আমাদের এগুলো মনে থেকে যাবে চিরদিনের জন্য। সো আজ এটুকুই ছিল আজকের ভিডিও। সামনে পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে ভিডিও চান সেইটা কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।